টিউলিপ ফুল বাস্তবে যেমন সুন্দর, এটাকে ছবি বা ফটোগ্রাফি করার জন্যও কিন্তু এটা অনেক সুন্দর। তো অনেকদিন ধরে কিছু টিউলিপ ফুল কেনার ইচ্ছা ছিল, কিন্তু কোথাও খুঁজে না পেয়ে আমি একটু দারাজে ঘোরাঘুরি করলাম। তো এটার দাম দেখলাম প্রায় ৪০০ টাকার কাছাকাছি। তো ৪০০ টাকা দিয়ে আমার এই ফুল কেনার আসলে কোনো ইচ্ছা নাই, আমি গরিব মানুষ, তো ভাবলাম নিজেই বানিয়ে ফেলি। তো এর জন্য আমি যে জিনিসটা ব্যবহার করেছি সেটা হলো ক্লে। যাই হোক, welcome to my channel Nakshi Bahar. তো প্রথমে আমি এক প্যাকেট ক্লে কিনে নিয়েছিলাম এবং তার থেকে আমি একটা একটা কালার করে বের করে ছোট ছোট কিছু টিউলিপ বানিয়ে ফেলেছি। আমি এখানে একটা টিউলিপ ফুল বানাতে পুরো এক প্যাকেট ক্লে ব্যবহার করেছি। প্রথমে অর্ধেকটা আমি বড় একটা ভিতরে রাউন্ড শেপ দিয়ে ভিতরে যেটা থাকে সেটা বানিয়ে নিয়েছি এবং পরবর্তী তার পাশে তিনটা পাতা করে নিয়েছি। তিনটা পাতা পাশ থেকে খুব সুন্দর করে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে আমাদের টিউলিপ ফুল। তো ক্লে মাটি দিয়ে এই ফুলগুলা তৈরি করা কিন্তু খুব ইজি এবং মানে এটা যে কেউ তৈরি করতে পারবে। আসলে ক্লে মাটিটা দিয়ে আপনি যে শেপই দেন না কেন সেই শেপটাই কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর বাচ্চাদের খেলার জন্য এই জিনিসটা আসলে এক কথায় অসাধারণ। যে ব্যক্তি এই ক্লে তৈরির বুদ্ধিটা মাথায় এনেছে তার আসলেই তাকে অনেক অনেক ধন্যবাদ। যে আমরা আগে ছোটোবেলায় ক্লে মাটি দিয়ে বিভিন্ন কিছু মানে মাটি দিয়ে অনেক কিছু বানাতে পারতাম, যেটা আমাদের বাচ্চারা আসলে পারে না। তো তারা কিন্তু এই ক্লে মাটি দিয়ে সেই আগের মতো আমাদের ছোটোবেলার মতোই অনেক কিছু তৈরি করতে পারে। পার্থক্য শুধু আমরা কাদামাটি দিয়ে করতাম আর এখনের বাচ্চারা ক্লে দিয়ে করছে। তো ফুল করার পরে নিচে যে ডান্টিটা থাকে ওটা কিন্তু আমি শলা দিয়ে করেছি। শলা চারপাশ থেকে আমি হালকা একটু ক্লে এনে একটু পেঁচিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে পুরোটা কভার হয়ে যায়। আর পাতাগুলো আমি তৈরি করে কিছুটা সময় রেখে দিব, সাথে সাথে আপনারা এই পাতাগুলো লাগাবেন না, তাহলে কিন্তু শেপ ভালো আসবে না। কিছুটা সময় একটু উঁচু নিচু করে রেখে দিয়ে শেপ অনুযায়ী তারপরে আপনারা এটাকে সুন্দর করে লাগিয়ে দেবেন। এতে করে কিন্তু বিষয়টা আরও বেশি সুন্দর লাগবে, মানে একটু রিয়ালিস্টিক একটা লুক আসবে। তো একে একে আমার ৫টা ফুল তৈরি করা কমপ্লিট। আর ৫টাই কিন্তু অনেক সুন্দর হয়েছে, ৫টার শেপই প্রায় একই রকম হয়েছে। তো এগুলো আমি আমার যে মাটির টবটা ছিল সেই টবের ভিতর রেখে দিচ্ছি। এই মাটির টবে আমি আগে আসল যে ফুল সেগুলো রাখতাম বা মানি প্লান্ট পাতায়, কিন্তু পানিটা চুষে ফুলদানিটা এত বেশি ভারী হয়ে যেত বা নরম হয়ে থাকতো, তো ভাবলাম যে এটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এর কারণে আসলে আর্টিফিশিয়াল ফুল তৈরি করে নিলাম। এবার অনেকেই প্রশ্ন করবেন, আপা ৪০০ টাকার ফুল এত কম দামে কী করে পারলেন বা টাকার হিসাব তো মিলছে না। তো চলুন হিসাবটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। আমি এক প্যাকেট ক্লের প্যাকেট কিনেছিলাম ৪৫ টাকা দিয়ে, মাত্র ৪৫। তো সেখানে আমার ১২ প্যাকেট ক্লে ছিল ১২ কালারের। তো ১২ কালারের প্যাকেটের মূল্য কে আমি যদি ১২ দিয়ে ভাগ দিই ৪৫কে, আর তারপরে আমার এখানে টোটাল ৬ প্যাকেট লেগেছে। ৬ প্যাকেট গুণ দিলে মাত্র ২২.৫ টাকা লেগেছে। তার মানে এখানে ২২-২৩ টাকা দিয়ে আপনি এত সুন্দর ফুল তৈরি করে নিতে পারবেন। হয়তো কেনা ফুলের মতো অত সুন্দর হবে না, কিন্তু বিশ্বাস করেন এটা এতটাও খারাপ না যে দেখলে বোঝাই যাবে না যে এটা মাত্র ২২ টাকার ফুল। আপনারা চাইলে এটা বানিয়ে আপনাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য সাজিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।